গুড মর্নিং। আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। এখন ঘড়িতে বাজে ওই আটটার মতো। তো আজকে হচ্ছে শনিবার। তো মাম্মার যেহেতু স্কুল নেই, ও তো ঘুমোচ্ছে, আর আমার ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগেই, তবুও একটুখানি শুয়েছিলাম। তারপর ভাবলাম যে না, উঠে পড়ি এবারে, আর শুয়ে থেকে কাজ নেই। মাম্মা ঘুম থেকে ওঠার আগে যতগুলো কাজ আছে সেগুলো আগে সেরে নিই। ও উঠে গেলে তো ওর পিছনে আবার টাইম দিতে হবে আমাকে। তো প্রথমেই রান্নাঘরে এসে দেখো কালকে রাতে যে বাসনগুলো সব ধুয়ে টুয়ে রেখেছিলাম সেগুলো এখন তুলে নিই। সমস্ত বাসনগুলো এই ঝুড়ি থেকে নিয়ে এই র্যাকের মধ্যে সাজিয়ে নিলাম। আর আমার এই রান্নাঘরটায় যেহেতু মানে চিমনি নেই, ওই এক্সস্ট ফ্যান আছে, তবে না পুরো তেল একদম বাইরে যায় না। কিছুদিন যাবতই যদি কোনো বাসনে হাত না দেওয়া হয় তাহলেই মানে পুরো তেল চিটে চিটে হয়ে থাকে। কিছু কিছু বাসন আছে যেগুলো মানে রোজ দিন লাগে না, তবুও তো সেগুলো আর ভেতরে রাখা যায় না, এই র্যাকের মধ্যেই থাকে। তবে ওই বাসনগুলো না পুরো তেল চিটে চিটে হয়ে যায়, ওই দু একদিন পর পর আবার সেগুলোকে নামিয়ে কিছু একটা করে আবার ধুয়ে রাখতে হয়। তো এইভাবেই চলছে সব কিছু। তারপরে এদিকে একটু চা বসিয়ে নিয়েছি, চা বসিয়ে দিয়ে এদিকে একটু আদাটা থেতো করে নিচ্ছিলাম। তো হামল দিস্তায় করি রোজ দিন, তবে আবার সেটা ভেতরে রয়েছে, সেই কারণে এই টাইলসটা একটু ধুয়ে নিয়ে করে নিলাম। তো আমার এই টাইলসটা একদমই পরিষ্কার থাকে, কারণ সবসময় এখানে মানে হাত পড়ে আমার। তো যেই সব জায়গাগুলোতে হাত পড়ে না সেগুলো হয়তো একটু নোংরা থাকে, তবে এই সামনের জায়গাটা যেহেতু রোজ দিনের কাজের জায়গা, তো এখানে রোজই মানে পরিষ্কার করি, সেই কারণে টাইলসের ওপরেই আদাটা ছেঁচে নিলাম। তো এদিকে আমার চাটা হয়ে গেছে। তারপরে একটু ব্যালকনিতে মানে দেখতে গেলাম যে বাইরে কেমন আর রৌদ্র উঠেছে কিনা, কারণ কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো কিনা সেটাই ভাবছিলাম। তো দেখো বাইরের ওয়েদারটা একদম রৌদ্র নেই, পুরো মেঘলা মেঘলা কুয়াশা হয়ে রয়েছে। তো চারপাশটা এরকমই হয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে না আর রৌদ্র উঠবে, আর উঠলেও একদম হালকা মতো হবে। তো ভাবছি জামা কাপড়গুলো আর কাচবো না, তবে যেগুলো একদম মাম্মার মানে দরকারি লাগবে সেগুলোই শুধু কেচে দেবো। আর এইদিকে একটু আমি চা খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে আজকে রান্নাবান্না কী করব সেটা চা খেতে খেতেই মানে ভাবছিলাম যে কী রান্না করব। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ করব, তো সেটাই বসে বসে ভাবছি আর চা খাচ্ছি আর বাইরের দিকে তাকিয়ে দেখছি যে রোদ্রু উঠবে কি না। তো এইসব চিন্তা ভাবনা করতে করতে ওইদিকে আবার মাম্মা উঠে গেছে ঘুম থেকে। তো ওকে ঘুম থেকে তুলে জামা কাপড় পরিয়ে দিয়ে ফ্রেশ করে দিয়ে নিয়েছি, মানে ব্রাশ ট্রাশ সব কিছু ওর হয়ে গেছে। তারপরে এদিকে একটু ক্রিম দিয়ে দিচ্ছিলাম, তার সঙ্গে হচ্ছে চুলটাও একটু চিরুনি করে দেবো। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছে আর মুখটা ধুলে না ক্রিমটা না দিলে প্রচণ্ড ড্রাই হয়ে থাকে মুখটা, তো সেই কারণে হচ্ছে ক্রিম দিয়ে দিয়ে চুলটা চিরুনি করে দিচ্ছিলাম। তবে একদম মানে চুল বাঁধতে চায় না, চুলটা বাঁধতে চেয়েছিলাম সেটা একদমই করবে না, সেই জন্যই চুলটা ভালো করে চিরুনি করে একটু হেয়ার বেলটা লাগিয়ে দিলাম। এই হেয়ার বেলটা ওই মেলা থেকে কিনেছিলাম না পাঁচ টাকা দিয়ে, তো ভীষণ ভালো, এখনও পর্যন্ত ভালো আছে সবগুলো হেয়ার বেল। তারপরে চলে এসেছি আবার রান্নাঘরে, এদিকে এসে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। তার সঙ্গে এদিকে দেখো একটু জল গরম করে নিচ্ছিলাম, যেহেতু ওর মানে এই ঠান্ডা ঠান্ডা রয়েছে, তার তার মধ্যে একটু ঠান্ডাও লেগে রয়েছে, সেই জন্য জলটা গরম করে রাখলাম। এই জলটা দিয়েও সারাদিন চলে যাবে।
তো লাস্টের দিকে আবার জলটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আবার বিকেলবেলা একটু করে নিই তাহলেই হয়ে যায়। আর এইদিকে একটু খাবার বসিয়ে দিলাম। তো এদিকে সকালবেলা একটু সুজি বানাচ্ছিলাম, তো আজকে সকালে ওকে সুজিই খাওয়াবো। অন্যান্য দিন ওটস খায়, মুড়ি খায়, তার সাথে রুটি করি যেদিন সেদিন রুটি খায়। তো যেদিন যেরকম থাকে সেরকমই খেয়ে নেয়, কোনো দিন একদম বান্দা নেই যে আজকে সকালে এটাই খেতে হবে ওটা খেতে হবে। তার সঙ্গে একটু মধু খাইয়ে দিলাম, যেহেতু একটু ঠান্ডা লেগে রয়েছে। তো তারপরে এদিকে দেখো একটু ছাতু বানিয়ে নিচ্ছি, আর তার সাথে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। মামার পাপা খেয়ে অফিসে যাবে। তো ছাতুটার মধ্যে আজকে একটু লেবু আর একটু হচ্ছে চাট মশলা দেবো, সেটা দিলে ভীষণ ভালো লাগে। চিনিটা সেরকম একটা দিই না, তো আমরা সবাই একটু চিনিটা কমই খাই। মাম্মাকে ওই খাবার মধ্যে যতটা না দিলে না হয় ওইটুকু পর্যন্তই, তাছাড়া এক্সট্রা চিনি একদমই কম। তো তারপরে এদিকে দেখো খাবারটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ। সেই যে ঠান্ডা করতে দিয়েছি জলটা, সেই জলটার মধ্যে মামা আবার কেস পেন দিয়ে মানে কতক্ষণ মানে খেলা করলো। তো এখন এই জলটা না ফেলবো যতক্ষণ ততক্ষণ ও হাতে দিতে থাকবে। তবে ভেবেছি খাবারটা খাইয়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে জলটা ফেলবো, নাহলে খেতে নিয়ে অনেকটা টাইম লাগিয়ে দিবে। তবে এটা খেলতে খেলতে খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। আর আমি বসে বসে দেখছিলাম ও কী কাণ্ডগুলো করছে। আসলে ওই মোবাইলে দেখে না কিছু কেস পেন আছে যে ওই জলের মধ্যে লিখে মানে ওই স্টিকারের মতো হয়, ও সেটাই করার চেষ্টা করছিল। তবে এটা তো আর সেই কেস পেন না যে হবে। তো যাই হোক, আমাকেও বলছিল মামা কেন আমারটা হচ্ছে না। তবে ওই কেস পেনটা দিয়ে জলের মধ্যে যেহেতু করছিলো একটু কালার বেরোচ্ছিলো, সেটা দেখেই ভীষণ খুশি, ওই নিয়ে খেলা করছিল। তারপরে এইদিকে দেখো আমি রান্না করতে চলে এসেছি।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর গুড মর্নিং বলাটা ভুল হলো, এখন একটা মতো বেজে গেছে, এখনও গুড নুন হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে আজকে মানে সব কাজ করার পর এই মাত্র একটু ফ্রি হলাম। তো সকাল থেকে ব্রেকফাস্ট বানানো, রান্না বান্না করা, এইসব করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তার মাঝখানে মামাকে স্নান টান করিয়ে দিয়েছি। মাম্মা এখন গেছে ওর ভাইয়ের সাথে খেলা করতে। তো আমার এখন সব কাজ হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে হচ্ছে মাম্মাকে হচ্ছে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। আজকে যেহেতু একটু লেট করে উঠেছে সেই কারণে একটু লেট করেই ওকে খাওয়াবো। তো আজকে কী কী রান্না করেছি চলো সেটা দেখাই। আর তোমাদের রান্না বান্না আজকে সব পুরোটা শেয়ার করতে পারিনি, অল্প একটু শেয়ার করেছিলাম। তো চলো দেখাই আজকে কী রান্না করেছি। আজকে যেহেতু নিরামিষ, তো এখানে দেখো এখানে হচ্ছে মুগ ডাল করেছি। তো আজকে মামার জন্য পেঁপে আর গাজর সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে দেখো ওলকপি আর আলু দিয়ে তরকারি করেছি। আর এখানে হচ্ছে ফুলকপি আলু ভাজা। তো ওলকপি আর আলু দিয়ে আমি আজকে ফার্স্ট টাইম করলাম, এর আগে আমি কোনোদিন রান্না করিনি। তো আজকে দেখি সকালবেলা দুটো ওলকপি নিয়ে এসছে, তো সকাল ভাবলাম যে নিয়ে এসেছে যেহেতু সঙ্গে সঙ্গে করে ফেলি। ফুলকপিও ছিল সেই কারণে ফুলকপিটা আজকে ভাজা করে নিয়েছি, আর ওলকপিটা রান্না করেছি, খেয়ে দেখবো কেমন হয়। তো চলো যাই, এখন আগে স্নানটা করে নিই, তারপরে আর এখানে বেসিনে আবার কড়াটাও আছে, এটাকে মেজে নিয়ে তারপরে হচ্ছে যাবো স্নানে। বাইরের ওয়েদারটা না আজকে কেমন যেন মানে একটু হাওয়া হাওয়া দিচ্ছে, একটু মানে ঠান্ডা ঠান্ডা টাইপের, মানে খুব যে ঠান্ডা সেটা নেই, দেখতেই পাচ্ছ সোয়েটারও পরিনি আমি। আর বাইরে মানে মেঘলা মেঘলা ওয়েদার, এই দেখো।
মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। তো চলো বাই, স্নান দান হয়ে গেছে আর মাম্মাও চলে এসেছে মায়ের বাড়ি থেকে খেলা করে। তো মাম্মা এখন দেখছি ও কালকে মুড়ি দিয়ে রেখেছিল, পাখিগুলো এসে ওর মুড়ি খাচ্ছে কিনা সেটাই দেখছে। খেয়েছে?
না, এখন আসবে না।
হ্যাঁ, ওই যে দেখো বাটির মধ্যে মুড়ি দেওয়া আছে, এক বাটি ভর্তি করে মুড়ি দিয়েছিল কিন্তু সবই শেষ, আর অল্প একটু মুড়ি আছে।
কখন আসবে?
তো ও দেখতে চাইছে যে পাখি কখন এসে খায়। আসলে আমরা যখন থাকি তখন তো পাখিগুলো আসে না, তো আমি এইমাত্র মানে জামা কাপড় মেলতে এসেছিলাম, তখন দেখছি কি কয়েকটা পাখি এসে খাচ্ছিল, সেটাই ওকে বলেছি। ও এখানে এসে দাঁড়িয়ে আছে আর বলছে কখন আসবে কখন আসবে।
কখন আসবে বাবা?
মামা আসবে আসবে, দাঁড়াও। ওরা ওরা না ভয় পেয়ে গেছে, আমি এসেছিলাম তো, আসবে নাকি আবার দেখছি আমি, দাঁড়াও। ওরা যখন আবার আসবে আমি আওয়াজ পাবো, ওখানে কিচিরমিচির করবে না তখন ডাকবো। তো চলো খেয়ে নেবে, চলো।
না, ওদেরকে ডাকা
ও মা, ওদেরকে ডাকলে কি ওরা আমার কি কথা শুনবে বলো?
কেন?
ওরা তো আমার কথা শোনে না, ওরা ওরাদের নিজের ইচ্ছে মতো আসে খেয়ে যায়।
ওরা কি করে?
তুমি দিয়েছো, ওরা খেয়েছে, সেটাতে হ্যাপি হয়েছে তো, তাহলেই হবে।
হ্যাঁ।
চলো আবার যখন দেখতে পাবো তখন ডাকবো তোমাকে তাড়াতাড়ি করে। জোরে জোরে আসলে ওরা ভয় পেয়ে পালিয়ে যায়। তো চলো এখন আগে মাম্মাকে খাইয়ে দিই, তারপর হচ্ছে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো তার আগে এখানে পুজোর কতগুলো ফুল ছিল, এগুলোকে আমি এখন নিয়ে ওই গাছের গোড়াতে দিয়ে দেবো। তো এই দেখো কি সুন্দর ফুলগুলো, ফুলগুলো ওখানে ফেলতেও কেমন লাগে। তো এগুলোকে ভাবছি কি যে হচ্ছে ওই ফুলের যে টবগুলো আছে ওগুলোর মধ্যে দিয়ে দেবো, পচে এগুলোতে সার হবে। তো এগুলো এখন নিয়ে ব্যালকনিতে ওগুলোতে দেবো।
ফুলগুলোকে নিয়ে এখন হচ্ছে বাইরে আমার কিছু টব রয়েছে সেগুলোর মধ্যে দিয়ে দেবো। তবে ফুলগুলোর ওপরে যদি একটু মাটি দেওয়া যেত তাহলে হচ্ছে পচতে আরও তাড়াতাড়ি পচে যেত, কিন্তু এখানে না আমার একদম মাটি নেই, আমার কয়েকটা টবই রয়েছে এর মধ্যে, তো সবগুলো টবেই কিছু না কিছু গাছ রয়েছে।
এখন দুটো মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাম্মারও খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে আমিও একবারে খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ওকে ঘুম পাড়াবো, দুটো দশ বেজে গেছে। ওই যে বসে আছে পাকা বুড়ি, তো বসে আছে ওখানে।
না, করতে চাই না।
তো চলো ওকে এখন ঘুম পাড়। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।